আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে লিচুর পায়েস করব, সেই জন্য এই দুধটা আমি কিছুটা ঘন করে রেখেছি, আর একটু ঘন হবে, আমি কিছুটা ঘন করে রাখলাম। আর এখানে আমি কড়াইতে লিচু দিয়েছি, লিচুটা এতে চিনির সিরাপে আমি ফুটিয়ে নেব, সেই জন্য এখানে লিচু দিয়েছি। আর এই চিনিটা দিয়ে দিলাম, এখানে দু টেবিল চামচ চিনি আছে, লিচু খুব একটা নেই, আড়াইশো মতো আছে বোধ হয়। আর এটা এখন এটা ফুটবে, ফুটে একটু গ্লসি মতো হয়ে যাবে, তখন নামিয়ে নেব। বন্ধুরা, আমি তো এটা দিয়েছি চিনি দিয়ে, এই যে এইটা চিনির সিরাপে এটা জাল করে রাখলাম। আর দুধটা তো এই সময় দেয়া যাবে না, ঘন দুধটাও রেখেছি। আর এইটা এখন বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো, একটু ঠান্ডা হলে মেশাবো, তখন আমি দেখিয়ে দেবো। এটা খেতে খুব ভালো লাগে। আমার আরও দু রকমের লিচুর পুর ভরা লিচু, মালাই লিচু দেয়া আছে, তারপরে লিচুর একটা ডেজার্টও দেয়া আছে, সেটা দেখে নিতে পারেন, আপলোড করা আছে আমার চ্যানেলে। আর এইটা দিচ্ছি এবার, পরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সব। বন্ধুরা, আমি তো এই সুগার সিরাপে এই লিচুগুলো ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি এটা। আর এখানে আমি ঘন দুধ করে রেখেছি, সেই দুধটা খুব ঠান্ডা হবে, একদম ঠান্ডা হয়ে গেলে মেশাতে হবে, না হলে কেটে যাবে। এটা আমি মিশিয়ে দিচ্ছি এবার। এটা আমি মিশিয়ে এই দুধের মধ্যে একটু ভিজবে খানিকক্ষণ, তারপরে আমি সার্ভ করব। আমি তো এটা সুগারটা দিয়ে দিয়েছি, আর আলাদা করে চিনি দিইনি। এটা খেতে খুব ভালো লাগে। আরও আমার চ্যানেলে লিচুর recipe দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এটাও দিয়ে দেব, এটা দু একদিন পরে যাবে আর কি, আজকেও যেতে পারে, কালকে যেতে পারে। করবেন, খেয়ে দেখবেন কীরকম লাগে। আমার তো আমাদের তো খুব ভালোই লাগে। আমি পরে সার্ভ করে দেব, দেখিয়ে দেবো তখন। বন্ধুরা, আমি তো নামিয়ে নিয়েছি। আর এর ওপরে আমি একটু কিশমিশ দিয়ে দেবো। কিশমিশটা ফোটাবার সময় আমি দিইনি, লিচুর সাথেও দিতে পারতাম, আপনারা মন ইচ্ছে করলে দিয়ে দেবেন তখন। আর এইখানে একটু কাজু কুচো কুচো করে নিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিয়েছি, সেগুলো দিচ্ছি।
আর এইখানে একটু পেস্তা রেখেছি কুচো করে একদম দিয়ে দিলাম। এখন আপনারা ঠান্ডা করেও খেতে পারেন, এমনিও খেতে পারেন, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। একবার করে দেখবেন, খুব ভালো লাগে। এটা জমিয়ে আইসক্রিমের মতো করলেও কিন্তু খুব ভালো লাগবে। খেয়ে একবার দেখবেন কেমন লাগে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুবই ছোট ভিডিও, অসুবিধে নেই কিছু। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।